হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধের বোটঘাট এলাকায়। এলাকায় একটি গাভীর খামার রয়েছে। তো তিনি কিভাবে গাভীর খামারটি পরিচালনা করতেছে সে সম্পর্কে তার কাছ থেকে জানবো। তিনি কত কষ্ট করে এই খামারটি দাঁড় করিয়েছে সে বিষয়ে তার কাছ থেকে জানবো। তো ভিউয়ার্স, চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কাকি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা কাকি, আপনার খামারে গরু আছে কতগুলো এখন?
এখন আছে 4টা।
চারটা। তো শুনলাম তো গাভী নাকি কয়টা বিক্রি করে দিচ্ছেন। আপনি কি কালকে তিনটা বিক্রি করছেন?
হ্যাঁ, কালকে বেচে লাইছি 3টা।
কিরকম দামে বিক্রি করছেন ওগুলা?
ওগুলো একটু কম দামে মনে করেন, এই ঘরে জায়গা নাই তো, রাখার পরিবেশ পারি না দেখে কালকে 80,000 টাকা বেচে লাইছি।
80,000 টাকা। তিনটা নাকি একটা?
ছোট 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 দুধের বাছুর।
ছোট না? ও ছোট ছোট। তো আপনি প্রথম কয়টা খামার দিয়ে শুরু, গাভী দিয়ে শুরু করছেন খামার?
আমি প্রথম মনে করেন 14,000 টাকা ওই যে ডিএসকের সমিতি আছিল, সরকার না, এটা খ্রিস্টান না জানি কি জাতীয়, ওরা গরিবের সাহায্য করছে।
হ্যাঁ হ্যাঁ, গরিবকে সাহায্য করছে 14,000 টাকা,
হ্যাঁ, 14,000 টাকা দিয়ে। 14,000 টাকার মধ্যে আমরা সমিতির মধ্যে 25 জন করে সদস্য আছিলাম, 5 জনে আমারে হেল্প করছে।
পাঁচজনে হেল্প করছে,
হ্যাঁ, 5 জনে আমারই গরু দিছে। 5 জনে গরু আনিয়া আমার এই গাড়ি দিয়া আস্তে আস্তে ওই 5 জনের আমি ঋণ করে আস্তে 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 হোদ দিছে। আমি একলাই ওই টাকাটা হোদ দিয়া মনে করেন গরু লইছি, সেই গরুরে বিক্রি করে আবার গাই আনছি।
আবার গাভী আনছেন।
হ্যাঁ,
তো আপনি এই গাভী কেনার আগে আপনি কি করতেন তখন? আপনি কাজ কাম করতেন না?
কাজ কাম করে
তো উনি গাভী কেনার আগে কাজ কাম করতো। তো তখনকার অবস্থা আর এখনকার অবস্থার মধ্যে পার্থক্য কি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে, অনেক সুখী আছি।
অনেক সুখী আছেন।
হ্যাঁ,
তো উনি আগে অনেক কষ্ট ছিলেন, তো তখন আপনার ইনকাম কিরকম হতো?
হ্যাঁ, মনে করেন কাজ কামের মূল্য কম আছিল, সারাদিন পরিশ্রম করলে পাইতাম 2000,
মানে সারাদিন কাজ কাম করলে কত পাতেন?
মাসে 2000, 2000, 2500 এরকম।
মাসে 2000, 2000, 2500।
পর এখন আলা দিলে মাসে দুধ দোয়াই বেশি কিনি খাই, তারপরে থাকে কিছু, আবার গরু একটা বিক্রি করলে ভাই আলাদা দিন কাটে যায়।
আর এখন পাচ্ছেন কিরকম? দিন কাটিয়ে যান।
হ্যাঁ,
তো দর্শক আপনারা শুনতে পাচ্ছেন। তো আপনার এখানে যে গাভীগুলো আছে, তো কি কি জাতের গাভীগুলো এগুলা?
এটি জাস্তি
জার্সি, অস্ট্রেলিয়া ক্রস। তো এগুলা দুধ দেয় কিরকম?
ওগুলো হয় মনে করেন 12 কেজি, 12 কেজি করে দিন গেলে দেয়।
দিনে 12 কেজি দুধ দেয় দুই বেলায়।
হ্যাঁ, দুই বেলায়।
তো দুধের দাম পাচ্ছেন কিরকম এখানে?
দুধের দাম একুলে বেশ ভালোই, 90 টাকা, 80 টাকা, একদম কম হইলো 75 টাকা।
90 টাকা 80, একবারে কম হলেও 75 টাকা দাম পান।
হ্যাঁ, ঢাকায় এই চলে এইভাবে।
তো দর্শক আপনারা শুনছেন যে ওনারা কিরকম দামে দুধগুলো বিক্রি করে থাকে। তো দুধগুলো বিক্রি করে থাকে, এগুলাকে খাবার দাবার কি খাবার দাবারগুলো দিয়ে থাকেন?
এগুলা খাবার দাবার লাগে, কুড়া ভুসি, গমের ভুসি, ডাইলের ভুসি, যত পদের ভুসি কুড়া আছে সব মিলিয়ে লবণ দিয়া পানি দিয়া দেই, কিছু হেন মারানি ভাতের মার দিয়া মিলিয়ে খাওয়াই, আবার ঘাস কিনে খাওয়াই।
ঘাস কিনে খান। আচ্ছা, খামারটা তো মূলত আপনি আর কাকা দুজনে মিলে পরিচালনা করে থাকেন না? তো কাকা খামার করার আগে কি করতো?
এই তো আল্লাহ দিলে টোটো কোম্পানির ম্যানেজার আছে।
টোটো কোম্পানির ম্যানেজার ছিল। তো এখন খামার নিয়ে ব্যস্ত থাকে,
হ্যাঁ, এখন খামার নিয়ে খামারের অনেক ভালোবাসে। আর আগে খামার করছি মতরি মায়ের খাইতে হয়েছে, এই টাকা দিয়ে আমি হেরা গ্যান্ডারির ব্যবসা ধরে দিতাম, এটা কেন লইলাম, এটা কেন লইলাম। এখন কি গর্তনে নাইমেও গেছে, নাইমেও গেছে।
ঘর থেকে নেমেও গেছে
2 মাস বিলে বিলেও আছিল, গরু ধরতো না।
তাই। আর এখন গরুকে খুব ভালোবাসে,
এখন গরুর জান ভরেন না খাইয়া গরুর পিছনে খাটে।
গরুর পিছনে কাটে।
হ্যাঁ
তো তার মানে কাকা গরুকে এখন অনেক ভালোবাসে, আপনার থেকেও বেশি,
হ্যাঁ হ্যাঁ, এখন আমার থেকেও বেশি খাটে।
আপনার থেকেও বেশি কাটে। তো আপনার বাচ্চা কাচ্চা কয়জন আছে?
আমার 2 ছেলে 3 মেয়ে।
2 ছেলে 3 মেয়ে।
মেয়ে 3 জন বিয়ে দিছি, ছেলে একজন বিয়ে করাইছি আর একজন বাইরে ফাটাইছি আল্লাহ ছেলে।
আল্লাহ বাসালে বাইরে পাঠাইছেন। তো সব কি এই খামার থেকেই
হ্যাঁ, কাতার। এই উলুট ফুলুট করে পরিশ্রম করে এই।
পরিশ্রম করে? তো দর্শক আপনারা শুনছেন যে এই খামার থেকে উনি খামার করে এই খামারের রোজগার দিয়ে উনি 3টা মেয়ে বিয়ে দিয়েছেন এবং একটি ছেলেকে বাইরে পাঠিয়েছেন, একটা ছেলেকে বিয়ে করেছেন।
হ্যাঁ,
তো এই খামারটা থেকে উনি সবকিছু করতে পেরেছেন। তো আপনারাও চাইলে করতে পারেন। তো আপনাদের খামারে যে যদি গরুর রোগ বালা হয় তখন কি করে থাকেন?
ওর বাবা খাটনি আছে একটা, না একটু রোগ বালে এলে একটা ডাক্তার আনতে হয়, মনে করেন এই 500 টাকা ভিজিট লাগে। সরকার আমগরে কোনো সহযোগিতা করে না, সরকারে কোনো সহযোগিতাই করে না আমগরে।
সরকার কোনো সহযোগিতা করে না।
না,
তো আপনারা দেশবাসী মানে সরকারের উদ্দেশ্যে কি বলার আছে এই খামারের বিষয় নিয়ে?
আমাগরে যদি ভালো একটু জায়গার পরিশ্রম করে দিত, আমরা ভালো মতন উন্নত মতন চলতাম, দর্শকেও খাইয়া বাঁচত, আমরা কষ্ট করতাম।
আপনারাও কষ্ট করতেন। তো আপনাদের মানে সরকার আপনাদেরকে ভালো চোখে কোনো সহযোগিতা করে না, কোনো ঋণ টিন বা কিছুই দেয় না আপনাদেরকে।
কোনো সহযোগিতা করে না আমগরে, না আমগরে সরকারে, না না।
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে সরকার থেকে ওনারা কোনো সাহায্য সহযোগিতা পায় না, উনি বলতে চাচ্ছে। তো আমিও আপনাদেরকে জানাতে চাচ্ছি আপনাদের মাধ্যমে যেন সরকার ওনাদেরকে প্রতি সুনির্দিষ্ট
মানুষে আগে উনছি একটা গরু একটা খামার দেয় গরিবের, আমগরে যদি আমাকে সরকারে একটু জায়গা দিত আমরা ভালো উন্নত করতে পারতাম আরো।
ভালো উন্নত করতে পারতেন।
হ্যাঁ, জায়গার ভাড়া দিতে হয়, মানুষের জায়গা তাই জায়গার ভাড়া দিতে হয়, বুসি কুড়া কিনে খাওয়াইতে হয়। আমাকে আংশিক পরিমাণ আয় আছে, নাই তো আমাকে ভুল আয় থাকতো, আমরা ভালো চলতে পারতাম।
তো আপনার এখান থেকে প্রতিদিন দুধ পাচ্ছেন কিরকম?
দুধ পাচ্ছি অন বর্তমানে গরু তিনোটা ভরাট, অন দুধ ওই কম 10 কেজি দুধ হয়।
10 কেজি দুধ হচ্ছে, তার মানে তো 10 কেজি দুধ হলে গরু খাবারের পিছনেই চলে যাচ্ছে টাকাটা।
হ্যাঁ, অন বর্তমানে গাইডের তনে খাওয়াইতে হয়, অন বর্তমানে গাইডের তনে খাওয়াইতে হয়।
আরো দানা করে খাওয়াইতে
গাইডের থেকে খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, আবার সময় মতন হইলে একটাই দিব 10 কেজি।
তো 10 যদি একটাই দেবে 10 কেজি। তো দর্শক আপনার জানেন, যদি গাভী আরো 2-4টা বেশি থাকতো তাহলে তো এই সমস্যাটা হতো না।
হ্যাঁ,
তো গাভী কেনার আরো চিন্তা ভাবনা আছে কিনা আপনাদের?
অন চালান হইলে তো কিনতে পারতাম, জায়গাই কম, জাগার লেগেই বেশি আটকেন না, টাকাও নেই জাগাও নেই।
জায়গা হইলে মনে করেন কিনে যাইতো, সালান ফালান থাকলে জায়গাও নাই, টাকাও নাই।
টাকাও নাই, জায়গাও নাই। তো দর্শক, তো ছেলে যে বিদেশ আছে টাকা পাঠাইতে বলেন, গাভী কিনেন।
ফাটাইব, আবার ছেলেরও তো একটু ধার উদ্ধার করিয়া ফাটাইছি, একলা ইয়েতে তো পারা যায় না, সহযোগিতা করে উলট উলট করে জীবন।
মানে তো আপনার এই খামার থেকে যে দুধগুলো পান, তো এই দুধগুলো কোথায় বিক্রি করেন আপনার?
কাছে কারেন্ট আছে রে,
এই জায়গায় বসে বিক্রি করি।
এই জায়গায় বসে বিক্রি করে থাকেন ধারেই,
হ্যাঁ, এই ধারে উপরে বই নিয়ে যায়।
মানে ওই কাস্টমার এসে এখান থেকেই নিয়ে যায়।
হ্যাঁ, এন্তনেই নিয়ে যায়।
তো দুধের দাম তো ভালোই পাচ্ছেন। তো আপনাদেরকে আগে অর্ডার দিয়ে থাকে নাকি দুধের জন্য?
আগে অর্ডার দেয়, আবার দু চারজনে যে 5 কেজি দিয়েন খালা আমার লেগে রাখেন, ওই ফোন করে যেন খালা আমার লেগে 10 কেজি রাখেন, নিয়ে যায়।
আগে। আচ্ছা, আপনি কি গাভী পালন করার জন্য কি আপনি কোনো প্রশিক্ষণ নিয়েছেন কিনা?
না, নিজে প্রশিক্ষণ দিয়ে নিজে বুদ্ধি খাটি।
আপনি কোনো প্রশিক্ষণ, মানে নিজে সবকিছু নিজে নিজেই শিখে নিয়েছেন?
হ্যাঁ, যে একটা জ্বর আইছে, কান ধরে দেখি যেন গরুটার গায়ে গরম, খাইছে কম, গরুটার মনে হয় ঠান্ডা লাগছে, জ্বর আইছে, তো নিজেই মনে করেন আগে হালকা পাতলা ওষুধ না খাওয়াই দেখি যে নয় না, তো আবার ফার্মে যাইয়া ডাক্তার নামে আনতে হয়, ডাক্তারের ভিজিট দিয়া তো যে চিকিৎসা করাইতে হয়।
তো অসুখ ডাক্তারকে ফোন দিলে কি আসে? ডাক্তার ফোন দিলে আসে?
হ্যাঁ হ্যাঁ, টাকা দিলে ফোন দিলে পরে
ডাক্তার ভিজিট নাই কত?
ভিজিট 500 টাকা।
500 টাকা ভিজিট নাই।
মোটর চলে না, কারেন্ট নাই,
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে ডাক্তার 500 টাকা ভিজিট নিয়ে থাকে।
মোটর তো চলে না, হবাইছে
তো গরুকে কি কি খাদ্য খাওয়িয়ে থাকেন আপনি মূলত?
খাদ্য তো অনেকই খাওয়াই, মনে করেন ভুসি কুড়ে সবই তো খাওয়াই।
পানি কতি রাই লোকের মতন কয় বাড়িতে কেমন গরু রাত দিলে
ভুসি কুড়া সবই খাওয়ান আপনি না?
হ্যাঁ,
তো আপনার একটা গরু প্রতিদিন কয় কেজি দানাদার খাদ্য খেয়ে থাকে?
খায় আল্লাহ চলে মনে করেন 2000 টাকার খাওয়ান 2 দিনে শেষ হয়ে যায়।
মানে 2 দিনে 2000 টাকার খাদ্য খেয়ে থাকে 4টা গরু।
হ্যাঁ, পরে ঘাসও কিনা লাগে 4 হাজার করিয়া,
ঘাসও কিনতে হয়। ঘাস কত করে কিনতে হয়?
এক আটি 100।
এক আটে 100 টাকা
হ্যাঁ, আটি চিকন চিকন। এতদিন 7টা গরু আছিল, 7টা গরু মনে করো খাদ্য খাওয়ার এই টান দেখে আর বেচে লেছি।
বিক্রি করে দিচ্ছেন। তো আপনি তো এখন আপনার অনুভূতিটা কি এই খামারটা নিয়ে, যে আপনি এই খামারটা পরিচালনা করতেছেন?
আমার যদি মনে করো সরকার একটু সহযোগিতা করতো তাহলে আমি আরো ভালো উন্নত করতাম, আরো দর্শকে খাইতে পারতো, দুধ বিক্রি হইতো, আমার একটু ভালো রাস্তা আগুয়ে যেতে পারতাম,
আরো এগাইতে পারতেন। তো আপনার কি আরো গাভী টাভি কেনার ইচ্ছা আছে কিনা?
আছে না জায়গা থাকলে গাভী পাললে আরো ভালো আনন্দ।
আরো ভালো আনন্দ। তো দর্শক আপনারা শুনতে পারলেন। তো যারা নতুন খামারি আছে বা নতুন খামার আপনাদের মতো করতে যাচ্ছে তাদেরকে কি বলবেন আপনি?
কি কি বলবো, হ্যাঁ গরু কম যেন আপনারও এরকম টাইম মতন এই গরুর ঠান্ডা জ্বরের হয়নি এগুলা খাইবেন, কোন সময় কি খাদ্য খাইতে পারে, একটা ভালো মন্দ খাইলে আবার গরুরও মানুষের মতন সমস্যা হয়, এটা বুঝতে হয় নিজেরা।
মানে এটা বুঝতে হয়। তো আপনি যে নতুন খামারি তারা প্রথম অবস্থায় কয়টা গরু দিয়ে খামার শুরু করলে ভালো হয়?
যার যেরকম তফিক আছে, একটা থাকলে একটা দিয়ে শুরু করো, যে তফিক আছে হে দুই তিনটা ভালো, হের আনন্দ হের খুশি চালান যেরকম পরিমাণ। তাই আমি তো একটা দিয়ে শুরু করছি, তাই
আপনি একটা দিয়ে শুরু করছেন। তো আপনি ভালো থাকবেন আর আল্লাহ আপনাকে আরো দেখ, আমি দোয়া করি বা দর্শকদেরকেও বলবো যেন আপনার জন্য দোয়া করে যেন আপনার খামারটা আরো বড় হয়,
ভালাই মন্দ মিলেই হয় রে বাবা।
ভালো মন্দ মিলিয়ে হয়।
হ্যাঁ
তো আমিও আপনাকে দোয়া করি যেন আপনার খামারটা আরো বড় হয়, আপনি যেন আরো ভালোভাবে চলতে পারেন। যেহেতু আপনি অনেক কষ্ট করে এই খামারটা বড় করছেন, যেহেতু আপনি প্রথম মাসে 2000 টাকা ইনকাম করতেন, সেখান থেকে এখন এই খামার করে 3টা মেয়ে বিয়ে দিয়েছেন, একটা ছেলে বিদেশে পাঠিয়েছেন, একটা ছেলে বিয়ে করেছেন। তো আমি চাই যেন আল্লাহ আপনাকে আরো দেয় বা দর্শকদের মাধ্যমেও দোয়া চাই আপনার জন্য। তো ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম মোহাম্মদপুর বেড়িবাঁধের বোটঘাট নামক এই গরুর ফার্মে। এই ফার্ম থেকে আপনাদেরকে জানালাম যে উনি কিভাবে গরুর খামারটি পরিচালনা করতেছে, কিভাবে খামারটি শুরু করছে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।